করব পাটশাক ভাজা। এইভাবে পাটশাক ভাজা করলে পাটশাকটা খেতে দারুণ লাগবে। নিয়েছি এক আটি পাটশাক। পাটশাকের পাতাগুলোকে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। কুচনো পাটশাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন ঢাকা দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। পাটশাকটা ফুটে উঠেছে, ভাপানো হয়ে গেছে। এখন পাটশাকের জলটা ঝরিয়ে নেব। পাটশাকের জলটা ঝরে গেছে। গ্যাসটা ধরিয়ে কড়াইতে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা কেটে, আর দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে, আর তার সঙ্গে দিয়ে দিলাম পাঁচ ছটা থেতো করা রসুন। এখন এই ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব। ফোড়নটা দিয়ে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ভাপানো পাটশাক, দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ চিনি। এখন নুন, হলুদ, চিনি পাটশাকের সাথে মিশিয়ে পাটশাকটা ভেজে নেব। এই সময় গ্যাসটা বাড়িয়ে দিয়ে পাটশাকের জলটা শুকিয়ে নেব। পাটশাকের জলটা শুকিয়ে গেছে, এখন একটু ভাজা ভাজা করে নিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু পাটশাক ভাজা। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম পাটশাক ভাজা রান্না করে খেও, খেতে বেশ ভালো হয়। রান্না ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।